আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমেরিকার বাফালো সিটি থেকে আমি Rakib, Travel and Lifestyle YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সো আমেরিকাতে আমি আসার পরবর্তীতে বিভিন্ন বিষয় তুলে ধরার চেষ্টা করছি, বিভিন্ন বিষয় নিয়ে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমেরিকাতে এসে উবার চালিয়ে আসলে কত টাকা ইনকাম করা যায়। সো আমার সাথে আছেন আমার ফ্রেন্ড আব্দুর রহিম মিন্টু, এবং সে গাড়ি ড্রাইভ করছে। সো গাড়ি চালাতে চালাতে তার কাছে আমার প্রশ্ন যে আমেরিকাতে আসলে কেউ যদি আসে এবং সে যদি ড্রাইভিং লাইসেন্স করে উবার চালাতে চায়, তাহলে কি পরিমাণ ইনকাম উপার্জন সে এখানে করতে পারে এবং এটা দিয়ে কিন্তু এটা দিয়ে কি একটি দীর্ঘমেয়াদী উপার্জন করা যায় কিনা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার ভাতিজা বা আঙ্কেল বা বেস্ট ফ্রেন্ড যেটাই বলেন না কেন, সে আসাতে আমি অনেক খুশি। আমরা একটা প্রশ্ন করছে আমার কাছে যে আমেরিকাতে উবার চালায় কত ইনকাম করা যায়। আমরা যদি আসলে মানে আমার এটাই বলি, আমি আমার বাস্তবতাটা বলি, তাহলে বুঝতে পারবেন। আমি দুই হাজার সতেরো সালে আমেরিকাতে আসি ইমিগ্রান্ট হয়ে। এরপর আসার পরে আমি ছয় মাস পরেই লাইসেন্স পাওয়ার পরে আমার লিফটের অ্যাকাউন্টটা হয়। লিফট এবং উবার এদের দুটাই কাছাকাছি অ্যাকাউন্ট। লিফটের অ্যাকাউন্ট হওয়ার পরে আমি গাড়ি চালানো শুরু করি। আঠারো, উনিশ, বিশ, একুশ এই তিন চার বছর আমি উবার এবং লিফট চালাইছি। তো সেখানে আলহামদুলিল্লাহ এখানে ইনকাম মোটামুটি খারাপ না, ভালো। তবে বিষয়টা হলো যে উবার এবং লিফট এটা কোনোভাবেই আপনি স্থায়ী ইনকামের চিন্তা করা যাবে না। এটা খুবই সেন্সিটিভ একটা অ্যাকাউন্ট। Because of আমার উবার এবং লিফট দুটাই বন্ধ হয়ে গেছে, উবারও নাই লিফটও নাই, because of কয়েকটা ছোট্ট ছোট্ট কারণে। যেমন একটা কারণ, আমি একটা কুকুর তুলি নাই, একটা বড় কুকুর ছিল, ওই কাস্টমারের ক্লায়েন্টের কুকুরটা আমি আমার গাড়ির মধ্যে তুলি নাই, এই জন্য ওরা আমার নামে রিপোর্ট দেওয়ার কারণে আমার অ্যাকাউন্ট বন্ধ করে দিছে। শুধু একবারের জন্য না, ফর এভার বন্ধ করে দিছে, আমার কোনোদিনই খুলতে পারবো না। এটা একটা বিষয়। লিফটও বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র তাদের সাথে কথা বলছিলাম, তারা আমাকে কয়েকটা প্রশ্ন করছে প্যাসেঞ্জার, আমি কয়েকটা প্রশ্ন করছি। এই প্রশ্ন করাতেই সে বলছে নাকি আমি পার্সোনাল কোশ্চেন করছি তাকে। এই পার্সোনাল কোশ্চেন করছি এই কারণেই মানে আমার লিফটের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করেন কল্যাণের জন্য করেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে উবার এবং লিফট এটা আসলে আমেরিকার বিভিন্ন স্টেট এবং সিটি ভেদে এটা ইনকামের ডিফারেন্সটা হয়। যদি আপনি নিউ ইয়র্ক সিটিতে উবার কেউ করে, লিফট করে, তাহলে সেখানে যদি কেউ হার্ড ওয়ার্ক করে তাহলে প্রত্যেক সপ্তাহে পনেরোশো থেকে সতেরো আঠারোশো ডলারও ইনকাম করা পসিবল। বাট এর পেছনে একটা বড় ধরনের খরচ আছে।
সো মাসে যদি আপনি সাত থেকে আট নয় হাজার ডলার ইনকাম করেনও উবার করে নিউ ইয়র্ক সিটিতে, আপনার ওখানে প্রায় দুই হাজার ডলার খরচ হয়ে যাবে। আর যদি আমেরিকা ওই নিউ ইয়র্ক সিটির বাইরে নিউ ইয়র্ক স্টেটের মধ্যে যেমন বাফেলোতে আপনি এখানে যদি করেন তাহলে ওরা ছাব্বিশ ডলার আওয়ার দেয়। এটা আপনার ইনক্লুডিং আপনার গ্যাস সব কিছু খরচ এর মধ্যে থাকে। সো এই ছাব্বিশ ডলার আওয়ারে আপনি যদি এখানে করেন, এখানেও এমন মাসে পাঁচ হাজার ডলার মতো রাখা সম্ভব যদি আপনি খুব হার্ডওয়ার্ক করেন। তবে এটা কোনোভাবে স্থায়ী ইনকাম না। পাশাপাশি আরও আছে হচ্ছে গ্রাবহাব, ডোরড্যাশ, যেটা ফুড ডেলিভারি বলে, এটাও যদি এখানে কেউ মোটামুটি আট ঘন্টা ডেইলি যদি কেউ করে, পাঁচ দিন সাত দিন করে, তা পাঁচ ছয় দিন করে, তাহলে এখানেও সপ্তাহে ছয় সাতশো আটশো ডলার ইনকাম করা সম্ভব। এই মোটামুটি একটা ধারণা। তবে আপনারা যারাই আমেরিকাতে আসবেন কোনোভাবেই চিন্তা করবেন না যে আমি উবার লিফটে স্থায়ীভাবে ইনকাম করব, এটা খুবই বোকামো হবে। এই চিন্তাটা করা যাবে না। একটা স্থায়ী অন্য কোনো জব করতে হবে আপনাকে। পাশাপাশি আপনি চিন্তা করবেন উবার লিফট হচ্ছে আপনার এক্সট্রা ইনকাম, এটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি আপনি এটা করতে পারেন তো Uber Lyft that's good for you, but যদি আপনি this is my only income বা only profession, this not absolutely right, এটা কখনোই চিন্তা করা যাবে না। তবে এখানে পাশাপাশি আপনাকে চিন্তা করতে হবে যে গাড়ি চালানো একটু দক্ষ হওয়া দরকার, because of এখানকার নিউ ইয়র্ক সিটিতে গাড়ি চালানো খুবই কঠিন। নিউ ইয়র্ক সিটিতে যদি কেউ গাড়ি চালাতে পারে সে পৃথিবীর সব জায়গায় চালাতে পারবে, এমন একটা বিষয়। কারণ ঢাকাতে গাড়ি চালানো খুব কঠিন, ঢাকাতে কেউ যদি গাড়ি চালাতে পারে সে পৃথিবীর সব জায়গায় পারে। তার মানে কি, ঢাকা আর নিউ ইয়র্ক সিটি এটা দুইটা সিমিলার বা কঠিন হতে পারে, maybe little bit hard than harder than each other, এরকম হতে পারে আর কি। এটা হচ্ছে বিষয় উবার লিফট সম্পর্কে কিছু কথা। এরপর আপনারা চিন্তা ভাবনা করবেন এখানে এসে। তবে এটা আপনারা একটা অপশন হিসেবে রাখতে পারেন যে উবার লিফট এটা not bad, যখন ইচ্ছা তখন আপনি অ্যাকাউন্ট অন করতে পারবেন, কাজ করতে পারবেন। উবার লিফট এমন একটা ইনকাম, আসলে আপনারা দুইটার সময় আপনার পকেটে টাকা নাই, দুই ঘন্টার জন্য বাড়াবেন, পঞ্চাশ ডলার পকেটে চলে আসবে। এটা হচ্ছে মানে একটা ভালো একটা দিক আর কি। আলহামদুলিল্লাহ এটা ভালোর দিক আছে, খারাপের দিক আছে, দুইটা বিবেচনা করে আপনারা সিদ্ধান্ত নেবেন। তবে অ্যাকাউন্টে রাখবেন। ও পাশাপাশি একটা কথা বলি, আপনার নতুন যদি লাইসেন্স হয়, হ্যাঁ হ্যাঁ ডিয়ার দেখছি, যদি নতুন লাইসেন্স হয়, এই নতুন লাইসেন্সে উবার এবং লিফট এটা ছয় থেকে এক বছর পর্যন্ত আপনাকে আপনার ব্যাকগ্রাউন্ড চেকে রাখবে। তার মানে আপনি আসার সঙ্গে সঙ্গে এটা করতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই পাশাপাশি একটা জব রাখতে হবে। দেন আপনি উবার লিফট, এরপরে গ্রাবহাব যেটা ফুড ডেলিভারি, এগুলো আপনি পাশাপাশি রাখবেন সেকেন্ড জব হিসেবে।
আচ্ছা জাজাকাল্লাহ।
ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাস্তব অভিজ্ঞতা থেকে যেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করলেন আমার বন্ধু আব্দুর রহিম। সো এই পর্যায়ে আমি তার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে এখানে গাড়ি চালানোর মাধ্যমে যে উপার্জন করা যায়, আসলে মানুষ প্রাইমারি ইনকামটাকেই করতে চায়, যে গাড়ি চালিয়ে উবার লিফট করে সে প্রাইমারি ইনকাম করতে চায়।
উবার লিফট করে।
কিন্তু আমি তার সাথে একমত যে এটাকে যদি আপনি সেকেন্ডারি ইনকাম হিসেবে রাখেন তাহলে আপনার জন্য সেফ এবং এটা আপনি লং টাইম করতে পারবেন।
হুম,
তার কারণ এটাকে মেনটেন করাটাও কিন্তু একটা টাফ একটা ইস্যু এবং এখানে কিন্তু ইন্স্যুরেন্সের যে ব্যাপারটা রয়েছে এই বিষয়ে আমি এখন আব্দুর রহিমের কাছে প্রশ্ন করব যে ইন্স্যুরেন্সের যে ব্যাপারটা আমেরিকাতে গাড়ি চালানোর ক্ষেত্রে, সেই এই বিষয়ে যদি একটু বলেন।
রাইট রাইট। আচ্ছা, ইন্স্যুরেন্সের বিষয় হচ্ছে যে আপনার দশ বছর আগে আপনার লাইসেন্স আছে, it doesn't matter. আপনি কতদিন ইন্স্যুরেন্সে আছেন এটা হচ্ছে আপনার বয়স। মানে আপনি আজকে লাইসেন্স পাইছেন, আপনি আজকে থেকে ইন্স্যুরেন্সে আছেন, আপনার ইন্স্যুরেন্সের বয়স যত বাড়বে তত আপনার ইন্স্যুরেন্স প্রিমিয়াম কমবে। যেমন প্রথমত কেউ যদি নিউ ইয়র্ক সিটিতে ইন্স্যুরেন্স নিতে চায় সে পাঁচ সাতশো ডলারের নিচে পাবে না মাসে। আর যদি আমাদের এই বাফেলো সিটি বা অ্যারাউন্ড this type of সিটিতে যদি ইন্স্যুরেন্স নিতে চাই তাহলে অ্যাটলিস্ট সাড়ে তিনশো ডলার লাগবে তাকে প্রত্যেক মাসে ইন্স্যুরেন্স দিতে হবে। আমি এই জন্য একটা কথা বলেছি যে আপনি যদি নিউ ইয়র্ক সিটিতে সাত থেকে আট হাজার ডলার প্রত্যেক মাসে হার্ড ইনকাম করে ইনকাম করেনও আট হাজার ডলার, এখানে আপনার গাড়ির ভাড়া আছে, ইন্স্যুরেন্স আছে, এইগুলো খরচই প্রায় দুই থেকে আড়াই হাজার তিন হাজার ডলার খরচ হয়ে যাবে। ঠিক একইভাবে যদি আপনি নিউ ইয়র্ক সিটির বাইরে কোথাও করেন তাহলে আপনি হচ্ছে এরকম পাঁচ ছয় হাজার সাত হাজার ডলার যদি রাখতে পারেন, এখান থেকে ইন্স্যুরেন্স গ্যাস এগুলো বাদ দিয়ে হয়তো চার হাজার থেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার ডলার আপনি রাখতে পারবেন। এটা কষ্ট করে অবশ্যই আপনাকে রাখতে হবে।
ইন্স্যুরেন্স কেন এতটা জরুরি আমেরিকাতে?
ও ইন্স্যুরেন্স বাদে তো আপনি গাড়ি কিনতেই পারবেন না, চালাইতেই পারবেন না। Because of প্রথম কন্ডিশন, গাড়ি চালানোর প্রথম কন্ডিশন হচ্ছে ইন্স্যুরেন্স থাকতে হবে, নাহলে গাড়ি আপনার কাছে বিক্রি করবে না। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। Because of আপনার গাড়িটা মনে করেন যে আমার গাড়িটা যেমন এটা বেশি একটা দাম না, হয়তো বিশ হাজার ডলারের নিচে দাম, কিন্তু আমি বিশ হাজার ডলার নিয়ে যে দামটা, এটা আমি মনে করেন যে এক লক্ষ ডলারের একটা গাড়িকে আমি হিট করলাম, আমি বা দুইজন মানুষকে আমার গাড়ির নিচে পড়ে তারা অ্যাক্সিডেন্টে মারা গেছে বা তারা ডিসেবল হয়ে গেছে পার্মানেন্টলি, সেই ক্ষেত্রে আমার মানে তারা যদি মিলিয়ন ডলার সু করে আমার সারা জীবনের ইনকাম দিয়ে এটা পুরাই দেওয়া লাগবে যদি ইন্স্যুরেন্স না থাকে। এজন্য যখন ইন্স্যুরেন্স থাকবে এটা যত ক্ষতি হোক না কেন ইন্স্যুরেন্সের যে প্রিমিয়ামের যে এটা থাকে সেখান থেকে তারা এটা মানে কভার করে। এজন্য ইন্স্যুরেন্স অবশ্যই অবশ্যই ইন্স্যুরেন্স লাগবে, এটা ছাড়া আপনি গাড়ি চালাতে পারবেন না আমেরিকাতে।
জি ধন্যবাদ আব্দুর রহিম। আসলে ইন্স্যুরেন্স আমাদের বাংলাদেশে যেটা আমরা দেখেছি যে ইন্স্যুরেন্স হয় নামমাত্রই ইন্স্যুরেন্স, বাট ইন্স্যুরেন্সের কোনো কভারেজ থাকে না। বাট আমেরিকাতে ইন্স্যুরেন্সের ফুল কভারেজ থাকে, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলেই কিন্তু।
আচ্ছা, এখানে দুইটা আমি বলি, একটা হচ্ছে ফুল কভারেজ থাকে, একটা হচ্ছে লাইবিলিটি।
জি আচ্ছা,
লাইবিলিটি মিনস আমি যদি কাউকে হিট করি শুধু সেই পাবে, আমি আর কিছু পাবো না, আমার গাড়ি নষ্ট হলে আমি কিছু পাবো না, আমাকে সারিয়ে দেবে না। আর যদি ফুল কভারেজ ইন্স্যুরেন্স থাকে তাহলে সেটা আমি হিট করলে পারে আমিও পাবো, সেও পাবে, ডবল দুজনে পাবো। এখানে আমরা যে ইন্স্যুরেন্স প্রিমিয়ামটা দিই, যে টাকাটা দিই, এটা আমরা কোনোদিনই ফিরে পাবো না। কিন্তু আমরা যদি দুর্ঘটনায় পতিত হই বা যদি হয়, তাহলে সেই দুর্ঘটনার পুরো কভারেজটা ইন্স্যুরেন্স করবে। এবং এখানকার ইন্স্যুরেন্সগুলো এত ভালো, এত মানে সেন্সিটিভ। আমি একটা কথা বলি, আমার একটা বাড়ির ইন্স্যুরেন্স ছিল, হ্যাঁ, এই বাড়ির যেটা পুড়ে গেছে, মনে করেন যে বাড়িটা সারতে খরচ হবে আমার বিশ হাজার ডলার, ওরা আমাকে মোর দ্যান মানে তিন গুণের বেশি দিছে। মানে ইন্স্যুরেন্সটা এখানে খুবই ভালো। এবং ইন্স্যুরেন্স ছাড়া আপনি এখানে বাড়ি এবং গাড়ির উভয় insurance you have to have it. যদি এটা না থাকে তাহলে আপনি চলতে পারবেন না। এখানে কাঠের বাড়ি তো কথায় কথায় আগুন ধরে যায়, মানে ওই যে একটু থেকে একশো বছর একটা বাড়ির বয়স।
আচ্ছা, আমরা আমরা চলে গেলাম ইন্স্যুরেন্সের দিকে, তাহলে ইন্স্যুরেন্সের একটা ভিডিও বানাইতে হবে, এই একটা টপিক চলে আসবে।
ইন্স্যুরেন্স থেকে ইন্স্যুরেন্সের ভিডিও বানাবো আমরা ইনশাল্লাহ। তো যাক, আমরা যেটা বলছিলাম, গাড়ি চালানোর জন্য ইন্স্যুরেন্স অবশ্যই আপনাকে নিতে হবে এবং খুব সতর্কতার সঙ্গে গাড়ি চালাতে হবে এখানে। ও ইন্স্যুরেন্সের বয়সটা যত বাড়বে তত আপনার প্রিমিয়ামটা কমবে, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমার ইন্স্যুরেন্স, আমি আমি প্রথমে যখন ইন্স্যুরেন্স নিলাম তখন আমি প্রায় তিনশো ডলারের কাছাকাছি দিতাম।
এভার এভারেজ ইন্স্যুরেন্স কিরকম এভারেজ?
আমার এই গাড়িটা এখন ফুল কভারেজ আছে, এটা হচ্ছে কি আমি এখন একশো আটচল্লিশ ডলার বা পঞ্চাশ ডলার মতো আমি পে করি প্রত্যেক মাসে। এটা আমার ফুল কভারেজ, মানে আমি যদি কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাই, আমার গাড়ি যদি ক্রাশ হয়ে যায় বা অন্যজনের গাড়ি বা কোথাও যদি আমি হিট করি, সেও ফুল কভারেজ পাবে এবং এই গাড়ি আমাকে নতুনভাবে আবার ওরা, মানে এই গাড়ির যে দাম, সে দামটা আমাকে ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে দিবে।
ওকে, ধন্যবাদ আব্দুর রহিম চমৎকার ভাবে ইনফরমেশন দেওয়ার জন্য আমার অডিয়েন্সকে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে প্রশ্নের উত্তর পেয়ে। সো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়।